আসসালামু আলাইকুম, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ মুশফিক সিয়াম। বর্তমানে আমি আছি দুবাইতে, দুবাইয়ের একটা শপিং মলে চলে আসলাম। আর যে ইনফরমেশনটা দিব অতি গুরুত্বপূর্ণ। দুবাইতে ভিসা চালু হয়েছে, বড় একটা পরিবর্তন দিয়ে কিন্তু ভিসাটা চালু করা হয়েছে। এই পরিবর্তনটার মধ্যে কি কি পরিবর্তন আছে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলি, তাহলে আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে ভিসা পাওয়ার জন্য। প্রথম যে জিনিসটা বলবো, কেউ চিন্তা করবেন না যে আমি ট্যুরিস্ট ভিসায় আসে, অর্থাৎ দুবাইতে কিন্তু ওয়ার্কার ভিসা চালু হয় নাই, ভিসাটা চালু হয়েছে সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে। এখন আপনারা যদি চিন্তা করেন যে আমি ট্যুরিস্টে এসে এখানে যে কোনো একটা কাজ ম্যানেজ করে ফেলবো, তাহলে এটা আপনার দায়বদ্ধতা, আপনি আসতে পারেন। কিন্তু আগে একটা জিনিস খোঁজ খবর নেবেন যে যারা দুবাইতে স্টিল now, যারা দুবাইতে আছে ট্যুরিস্ট ভিসায় এসে তারা কাজ করতে পারতেছে, কিংবা যারা দুবাইতে দীর্ঘদিন আছে যাদের ভিসা নাই তারা কি বর্তমানে ভিসা লাগাইতে পারতেছে? কারণ ট্রান্সফার ভিসা বন্ধ, সে কিভাবে লাগাবে? এটা চিন্তা করে আসবেন। অনেকেই আছেন যে যাই ট্যুরিস্ট ভিসায় কিছু টাকা খরচ হইলো, যদি এটা কাজ ম্যানেজ করতে পারি, দেখেন আপনার ওই টাকাগুলোই নষ্ট হবে আমার মনে হয়, কারণ এখানে যারা আছে তারাই ভিসা লাগাইতে পারতেছে না। যাই হোক, এটা আপনার ব্যাপার, আমি পরিবর্তনের কথাগুলো বলে দিচ্ছি। বড় পরিবর্তন যেটা আছে, অনলাইনে ভিসা আবেদন করার ক্ষেত্রে তারা যে জিনিসটা বলছে, দুবাইতে আপনার রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এমন কেউ থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করেন ট্যুরিস্ট ভিসার জন্য। তারপরে আপনাদের হোটেল বুকিং অবশ্যই দেখাতে হবে, এই ক্ষেত্রে বাধ্যতামূলক। কোনো দরকার কোনো প্রকারে ফেক ইনফরমেশন দেওয়া যাবে না, অর্থাৎ আপনি যে কাগজপত্রগুলো সাবমিট করবেন সেগুলোতে কোনোভাবে ফেক না হয়। যদি ফেক হয় তাহলে সে কিন্তু আপনাকে ভিসা দিবে না, আর আপনার অনলাইনে যে আবেদন করা টাকা পয়সাগুলো সেগুলো কিন্তু জলে যাবে। অর্থাৎ কোনো ফেক কোনো তথ্য দিয়ে আসতে পারবেন না। বিশেষ ক্ষেত্রে সার্টিফিকেট তারা চাইতে পারে, এক্ষেত্রে সার্টিফিকেট অবশ্যই আপনার দিতে হবে। যদি সার্টিফিকেট ফেক হয় তাহলে কিন্তু ভিসা দিবে না। আমি বলতেছি না ভাই, যে নিয়মগুলো যেভাবে আসছে সেটাই বলে দিচ্ছি। অনেকেই একটা চিন্তা করেন যে মনে করেন যে আমি ইয়ে করলাম, যাইলাম, যাওয়ার পরে ট্যুরিস্ট ভিসায় কাজের জন্য চেষ্টা করব, যদি কাজ না পাই তাহলে তো ভিসার মেয়াদ আবার বাড়াইতে পারবো, বাড়াইয়া তখন কাজের চিন্তা করব। দেখেন, প্রথম একানব্বই দিনের ভিসা দিবে, এরপরে কিন্তু আর ভিসা রিনিউ করার সুযোগ দিবে না তারা। এই একানব্বই দিনের মধ্যে যদি আপনাকে কেউ ভিসা দিতে পারে, ওইভাবে দিতে পারে, তাহলে আপনি কাজ পাবেন, সমস্যা নাই তো। কিন্তু এই একানব্বই দিনের মধ্যে আবার আপনাকে ফ্লাই করে দেশে চলে যেতে হবে। দুবাই ভিসা সম্পর্কে এর বাইরে যাদের ইনফরমেশন দরকার হয় তারা মেসেজ করবেন আমার ফেসবুকে, কিংবা এই ভিডিওর নিচে কমেন্ট করে দিলে সেখান থেকে আমি কিন্তু রিপ্লাই করে দিব। যে আপনি যে জিনিসটা জানতে চান সেটা এই ভিডিওর নিচে কমেন্ট করে দিতে পারেন। এবং দুবাই বা এই প্রবাসের, আমি যেহেতু দুবাই আছি, সমস্ত আপডেট আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনি যদি দুবাইয়ের আপডেট আপনার দরকার হয়।